খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বই দিয়েছেন মসজিদে নববীতে। সময় বেদুইন আইয়া প্রশ্ন করছে, ও উমর, কসাই পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আইজ আর আইজ থেকে কিয়ামত পর্যন্ত একদিন সূর্যের আলো পৌঁছিছে, আর কিয়ামত পর্যন্ত এই জায়গাত সূর্যের আলো পৌঁছিত না, কসাই ও জায়গা কোন জায়গা? হজ করাত গেছেন ইমাম আজম আবু হানিফা, হজ করাত গেছেন মক্কার সবচেয়ে বড় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মক্কা থেকে মদিনাত গেছেন, এক সপ্তাহ হয়ে গেছে। মদিনাত গিয়া ইমাম মালিক সাহেব কইল, রে ভাই আর টাকা যাইতো না, দেশে যাওয়া কি লাগবো? বলে খেনে। বলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানাতে একটা বহস শুরু হয়েছে, খাফিরে বহসের অর্ডার দিছে, ইন্তজাম করিয়া কইছে আমার কয়েকটা প্রশ্ন আছে, যেন তেন জবাব দিলেইতে পারবাই আমি মুসলমান হয়েছি, আর জবাব দিতে পারো না তো খ্রিস্টান হওয়া লাগবো। বলে কিতার প্রশ্ন? বলে তোমার আল্লাহর আগে খেয়ে আসলার এই মুহূর্তে আল্লাহ কিতা কররা আর আল্লাহর মুখ কতখান। আস্তা দেশের শেখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, ইমাম সাহেব, মসজিদ সাহেব, কারি সাহেব যা আসলা সব দিল, যেমনি প্রশ্ন করছে কেউ জবাব দেন না। কইন রে বাবা, এটা তো কোনো কিতাবও দেখছি না, কোনো হাসিয়াতও দেখছি না, কোনো ছাত্রই আজ পর্যন্ত প্রশ্ন করছে না, এটা প্রশ্ন পাইব জবাব পাইতাম না। ইমাম আবু হানিফা সাহেব বাফর লগে গেছে নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি। আর যে সময় দেখলা ইসলামের বাতি লিমিজার, অত আলিমকল সরম পাইলিরা, অত আলিমকল সরম পাইলিরা, বাফরে খালি কেন আব্বা এটা প্রশ্নের জবাব তো আমিও দিলাই। সুবহানাল্লাহ। বু হানিফা বদ ইমামে বাসফা, অসুবিধা নেই আপনারা। বু হানিফা বদ ইমামে বাসফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা। আল্লাহু আকবার জোরে কই। ও আব্বা, ইসলামের বাতি কিন্তু নিবিজার, ইসলামের বাতি কিন্তু নিবিজার। ও আব্বা, আপনি যদি একটু সুযোগ করিয়ে দেন তাইলে এটা প্রশ্নের জবাব তো আমি দিলাইমু। বাবা কই তোর পড়া সুকুম বুদাই করার সুকুম বুদাই তোর বাপরে পড়াইতে পারবো, হতা আলিম হলো না বলো পারলাম না, তুমি সুকুম বুদাই দিলাই ভাই। বলে আব্বা দিলাই। সুবহানাল্লাহ কইন না। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বই দিয়েছেন মসজিদে নববীতে। সময় বেদুইন আইয়া প্রশ্ন করছে, ও উমর, কসাই পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আইজ আর আইজ থেকে কিয়ামত পর্যন্ত একদিন সূর্যের আলো পৌঁছিছে, আর কিয়ামত পর্যন্ত এই জায়গাত সূর্যের আলো পৌঁছিত না, কসাই ও জায়গা কোন জায়গা? উমর ইবনুল খাত্তাবর মনও আছে, কিন্তু আগেও তো প্রশ্ন করছে ফাউরি দিছেন। খান্দাত বন 10 বছরের বালক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কইলা, বেটা ইটা প্রশ্নের উত্তর আমি দিতাম কিন্তু আমার ও যে 10 বছর বাচ্চা হে দিলাই। জিকাইলে আব্বাস তুমি পারবাই না? বলে এটা তো কোনো ব্যাপার না, এক সেকেন্ড চিন্তাও করা লাগতো না, দিলাই। সুবহানাল্লাহ কইন না দেখি আপনারা। হ্যাঁ, আল্লাহ নবী দোয়া করে গেছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মুফাসসির ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাপে কইলা, ওবা সাহাব হল উত্তর তো দিতে পারলাই না, আমারও যে বাচ্চা দেখাই নি 15 বছরের, হে কর দিলাইব বলে। সারা মেসা বলে এখন বড় ভালো হয়েছে, দিলাইলে তো ইজ্জত বাঁচিল, আখরে তুই যা, তোমার ইজাজত দিলাম, দিলাও। তাইন গিয়ে ওলা লামাত খাড়াইয়া কইলা, বাদশাহ জাহাপনা, আমি জানি যতটুকু দেখছি এবং শুনছি বা আমার বিবেকে ধরে, প্রশ্ন করার নিচে থাকে, জবাব দেওয়ারা উপরে থাকে না। আরো আসতে কইন সুবহানাল্লাহ, আরো জোরে কোক সুবহানাল্লাহ। কারণ এই তো কিছুদিন বাদে ইমামে আজম হইতে না নিবা, কথা কইন না দেখি। বু হানিফা বদ ইমাম বাসফা, বু হানিফা বদ ইমাম বাসফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা। হজ করাত গেছেন ইমাম আজম আবু হানিফা, হজ করাত গেছেন মক্কার সবচেয়ে বড় ইমাম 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 মালিক রহমতুল্লাহ আলাইহি মক্কা থেকে মদিনাত গেছেন, এক সপ্তাহ হয়ে গেছে। মদিনাত গিয়া ইমাম মালিক সাহেব কইল, রে ভাই আর টাকা যাইতো না, দেশও যাওয়া কি লাগবো? বলে খেনে? বলে এক সপ্তাহ হয়ে গেছে, পেশাবও করছি না, পায়খানাও করছি না। বলে কিতা বলে বলে খেনে মদিনাত তো পায়খানার জায়গা আছে, পেশাবের জায়গা আছে না নি? মাটির উপরে না নিচে? হাজি সাহেব সকল কইন না, উপরে না নিচে? নিচে নিচে নিচে। মদিনাত উপরে কোনো পেশাব পায়খানা নাই, সব তো মাটির তলে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, মালিক সাহেব, মদিনাত থেকে বহু দূর পেশাব করাত গেছি, বহু দূর পেশাব করাত গেছি, কিন্তু যেন বই জই জায়গাত প্রস্রাব করবার ইচ্ছা করি, পেশাব করাত বইতেই আমার কানো যেন শব্দ আসে, সাইজ খবরদার পেশাব করবে, এই পাথরে রহমতুল্লিল আলামিনের কদম লাগছে। আমার সাহসে দেয় না আমি প্রস্রাব করতাম, এক সপ্তাহ হয়ে গেছে পেশাব করছি না। এর নাম ইমামে আজম আবু হানিফা। নিচে গিয়া কইলা, আমি জানি প্রশ্ন করার নিচে থাকে, জবাব দেওয়া। কথা কইন না দেখি আপনারা, এগুলো যুক্তিও ধরে না নি। ছাত্রই প্রশ্ন করে নিচে থাকিয়া, উস্তাদ তখন তান চেয়ারও বন জবাব দিন। বেটা কয় ওইখান তো ঠিক আছে, কইন আপনি একটু কষ্ট করে যদি ধরলাম তাই না, আমার একটু চেয়ারখানে বয়ার সুযোগ দিন, জবাবটা দিতে আমার একটু কেটার কেটার বা আইল। জোরে কইন না সুবহানাল্লাহ। দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, আল্লাহু আকবার জোরে কয়। দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গরগ জালিম মিশাওয়াত পরহেজগারি। বেটাগিরি দেখাইলে তো জোয়ান কালো দেখাইতাই, কেটা রইল জোয়ানকে কালো, জুতুর দেখাই দিল জোয়ানকে কালো ডাকাতি করে, মরার বাদে দেখো বয়স হওয়ার পরে দেখো আলি হয়ে গেছে। আমরা বাগাতে এক সুর আছিল, সুর সে দেখালি সুর কেউ না চিনে না, দুনিয়ার সব মানুষের তারা চিনে। এক সপ্তাহ রয়েছে বেটা ছাত্র চুরি করিয়া কইছে আবাইছি চুরি করিয়া যাই পারছে না, এক সপ্তাহ রয়েছে ঘরের ছাত্র চুরি করিয়ার বাদে আইছে, তার নাম সে দেখালি।
চিন্তা করলেন বাদে ভাইছে তারে তবলিগে লাগাল। সুবহানাল্লাহ কইতো না? এমন বাইল করছে, এখন জিবরাইল ফিরিস্তা তার কাছে ফেল, অত লম্বা দাড়ি, মাথাত সুন্নতি পাগড়ি, সুন্নতি পোশাক, সুন্নতি লেবাস, আর খালি খান্দে, খালি খান্দে, খালি খান্দে, আর কয় আল্লাহ কত মানুষের হক মারিয়া খাইছে, আল্লাহ আমারে তুমি মাফ করবাইনি, আল্লাহ আমারে তুমি মাফ করবাইনি। যারা যে সময় পাইছে, যারা আসলা দুনিয়াত, এরার কাছে মাফ চাইছে বেটা, আমি যতটুকু জানি। আর যারা দুনিয়া ছাড়িয়া গেছে কি, আমি একদিন কই চাচা খান দিলে খাম হইতো না, যত মানুষের হক মারিয়া খাইছো, যারা গেছে কি দুনিয়া ছাড়িয়া, এরার কবরের ফারকে বইয়া খান দোয়া মাফ চাও। কিন্তু এমন সিধা হইছে আগে, হইছে কোন সময় কথা কই না, যা করবার জোয়ানকির সময় করতে হয়, এবাদতি করলে কোন সময় জোরে কয় জোয়ানকির সময়। আমার হুয়ে হুফু, আমার আপন হুফু চট্টগ্রাম বিয়া দিছি, আমার হুফু আসলে আপনার এটা সরকারি বহুত উপরের লেভেল চাকরিয়ান। আমার হুফুর ঘরের বাই হইল বর্তমান বাংলাদেশ সরকারের সংসদ সচিব, প্রধানমন্ত্রী, তার কাছে জবাব দেওয়া লাগে, ঘুষ ছাড়া কোনো মাছও মাতে না। আমার আপন হুফুর ঘরের ভাই আমরার কাছ থেকে 2 লাখ খাইছে, আমরা কাছ থেকে নাই, মানে একটা এক বাহিনী আছে, তারা এক বিলর মামলার ব্যাপারে 2 লাখ টাকা খাইয়া তো দিছে। কিন্তু আমার হুফায় বেটারে দিয়ে রোজা রাখাইতো না, হইতো না আমার ফুয়ার শরীর নষ্ট হয়ে যাব, স্বাস্থ্য নষ্ট হয়ে যাব। কিন্তু আমি দেখছি আমার হুফা যে সময় বেটা একবারে আটকে গেছে, তখন বেটায় তাহাজ্জুদও ছাড়ছে না। কইলা হুফা এখন তাহাজ্জুদ আর রোজা আর নমাজ লাভ হবে কি? কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। যে সময় করবার আছে সে সময় তো কিতা করছো না, কথা কইন না।
در جوانی توبه کردن شیوای پیغمبری، غرق وقت پیری غرق ظالم می‌شود پرهیزگاری.
কোন নবীরও আল্লাহ নবুয়তি 100 বছর বয়স দিছে না, 40 বছর বয়স সব নবী এগুলোর নবুয়তি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কইন, বাবা তুমি যদি একটু কষ্ট করে নিচে নামো আর আমারে যদি চেয়ারখানো বওয়ার সুযোগ দেও, তাহলে আমি জবাবটা মজুত করে দিতাম আর একটু বেটাগিরিও দেখাইতাম। আরো জোরে কইলা ঠিক আছে আও তুমি চেয়ারও বইছেন গিয়া চেয়ারও। বারবার জিগাইলা খুব আপনার প্রশ্ন, বলে তোমার আল্লাহ এই মুহূর্তে কিতা কররা? বলে আমার আল্লাহ এই মুহূর্তে ও কাম করছেন, তোরে নামাইছেন আর আমারে তুলছেন। আরো জোরে কই সুবহানাল্লাহ। পাইজেরি লাগাল।